জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জয়নাল আবেদীনের নেতৃত্বে মনোহরদীতে বিশাল হোন্ডা শোডাউন। বিস্তারিত দেখুন নরসিংদীর মনোহরদী প্রতিনিধি আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের পাঠানো প্রতিবেদনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নরসিংদী মাইনাস চার মনোহরদী বেলাবো আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও কেন্দ্রীয় মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক কর্নেল জয়নাল আবেদীনের নেতৃত্বে আজ বিকেলে মনোহরদী উপজেলায় এক বিশাল হোন্ডা শোডাউন অনুষ্ঠিত হয়। মনোহরদী উপজেলার বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়ন থেকে আসা শতাধিক মোটরসাইকেলযোগে নেতাকর্মীরা এই শোডাউনে অংশগ্রহণ করেন। বিকেল চারটার দিকে শোডাউনটি শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। হোন্ডা মিছিলটি ঘিরে পুরো এলাকায় সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। দলের পতাকা, ব্যানার ও গগনবিদারী স্লোগানে মুখরিত হয়ে উঠে পুরো মনোহরদী। নেতাকর্মীদের মধ্যে ছিল চোখে পড়ার মতো উৎসাহ ও উদ্দীপনা। শোডাউন শেষে জয়নাল আবেদীন এক সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, জনতার ভালোবাসাই আমাদের শক্তি। ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে। তিনি সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার দাবি তোলেন।
আরে ভাই চিনি না। চলো চলো চলো।
ভাই, জয়নাল ভাই।